পরম করুণাময় ও অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি, যিনি এক ও অদ্বিতীয়, যিনি আসমান ও জমিনের মালিক। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। আসলো জুলুম নির্যাতন, মারা গেলেন আশ্রয়দাতা চাচা আবু তালিব। দুনিয়া ছেড়ে নিঃসঙ্গ করলেন সহধর্মিণী বিবি খাদিজাও। অনেকটাই মন ভাঙ্গা আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথিয়ারা একাকী তিনি। আল্লাহ তাআলা দাওয়াত করলেন তার প্রিয় হাবিবকে আরশে আজিমে, ঊর্ধ্ব আকাশে, মানে শবে মিরাজে। সেখানে ঘটেছে অনেক ঘটনা, রয়েছে অনেক নিদর্শন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে ঊর্ধ্ব আকাশে মন মাতানো খুশবুর অনুভব করলেন। এ সম্পর্কে জিজ্ঞাসা করলেন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে। হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এ সুবাস ও সুগন্ধি হলো একজন বিউটিশিয়ান ও তার বাচ্চাদের সুবাস। মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, আসলে বিষয়টা কি? হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, মিশরের শাসকদের বলা হতো ফিরাউন। সেই ফিরাউন নিজেকে বাদশার বাদশা বলে দাবি করতেন, মানে আল্লাহ বলে দাবি করছিলেন। সেখানে অন্য কাউকে আল্লাহর দাবি করা ছিল নিষিদ্ধ ও নাজায়েজ। আল্লাহর দাবি যদি কেউ করত, তা করতে হতো গোপনে। ফেরাউনের আগোচরে, সংগোপনে, নীরবে ও নিভৃতে। ফেরাউনের রাজদরবারে ছিল অনেক রাজকর্মচারী, গৃহভৃত্য ও চাকর বাকর। তার মধ্যে একজন মহিলা ফিরআউনের কন্যার বিউটিশিয়ান। তার একমাত্র কাজ ছিল ফিরআউন কন্যার রূপচর্চা করা। শাহজাদির সাথে দায়িত্ব পালনের কথা অন্দরমহল শাহী মহলের সব জায়গাতেই ছিল তার আলাদা মর্যাদা। যাতায়াত ছিল অবাধ সর্বক্ষণ ও সবখানে। জীবনযাপন ছিল উন্নত মানের। খোদাই বিধান হাজারো বনি ইসরায়েলের হস্তান্তর ফিরআউন। শিরকের মধ্যে ওয়াহদিনিয়াত, কুফরের মধ্যে ইমানিয়াত। অন্ধকারে আলোর ঝলক দিয়ে মহান আল্লাহ প্রকাশ করলেন তার কুদরত। ইমানের আলোয় আলোকিত করলেন শাহজাদির বিউটিশিয়ানকে। বিউটিশিয়ান ইমানের আলো রাখলেন গোপনে, চলতে থাকলেন সাবধানে, দায়িত্ব পালন করে যেতে লাগলেন যথাযথভাবে। আসলে শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না, গোপন থাকলো না ইমানের আলো। মাঝে মাঝেই তার প্রজ্বলিত হয়ে উঠত সে তা ঝলকানি দিয়ে প্রজ্বলিত হতো ফিরাউনের কন্যার বিউটিশিয়ানেরও।
হঠাৎ একদিন শাহজাদির চুল পরিপাটির সময় বিউটিশিয়ানের হাত থেকে ফসকে গেল চিরুনি। চিরুনি উঠানোর সময় বললেন বিসমিল্লাহ। শুনে ফেরাউনের শাহজাদি বললেন, অবাক ও হতভম্ব হলেন সে। সে বলে ফেলল, বিসমিল্লার সুর কি আমার পিতার উদ্দেশ্যে? ইমানের প্রদীপ আরও জ্বলে উঠল। গোপন করা সম্ভব হলো না তার। লুকোচুরি না করে বলে ফেলল খোলামুলিভাবে, দেখো শাহজাদি, আল্লাহ হলেন তিনি যিনি আমার, তোমার এবং তোমার পিতার প্রভু ও স্রষ্টা। হুমকি দিলেন শাহজাদি, তোমার এত বড় সাহস, আমার পিতাকে বাদ দিয়ে তুমি অন্য কাউকে আল্লাহর বিশ্বাস করো? আমি বলে দেব আমার পিতাকে। বিউটিশিয়ান বলল, ঠিক আছে, বলে দিও তুমি তোমার পিতাকে। কথা অনুযায়ী কাজ। শাহজাদি বলে দিল ঘটনাটি তার পিতাকে। ওহে পিতা, আমার বিউটিশিয়ান তো তোমাকে আল্লাহ মনে করে না, সে আল্লাহ মনে করে অন্য কাউকে। কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল ফেরাউন। কি বলছো তুমি, এত বড় বুকের পাটা, আমাকে আল্লাহ মানছে না? আমার আনন্দ মহলের পোষ্য এক দুর্বল অবলা নারী, আচ্ছা দেখাচ্ছি মজা। ফেরাউন ডাকলেন মহিলাকে, জিজ্ঞাসা করলেন তাকে সব কথা। মহিলা জবাব দিল, সবার কলিজা শুকালো, শুকালো না মহিলার কলিজা, কাঁপেনি গলা, এলোমেলো হয়নি কথা। বলা যায় বড় দুঃসাহসী মহিলা। শুরু হলো মহিলার ইমানি পরীক্ষা। নির্দেশ দিল ফেরাউন, কড়াই ভর্তি তেল উত্তপ্ত করা হলো, টকবক করছে কড়াইয়ের গরম তেল। পাষাণ ফেরাউন নির্লজ্জ উল্লাস করছে পাশে বসে। মানবতার শিরো লঙ্ঘন করল। আকাশের মালিক দেখছেন অপলক নয়নে। ফেরাউন নির্দেশ পালন করছে তার অনুগামীরা। মহিলা সন্তানদের এক এক করে ফেলে দেওয়া হচ্ছে কড়াইতে, তেলে পুড়ে তারা হচ্ছে কাবাব মহিলার সামনে। সর্বশেষ মহিলাকে ডেকে এনে আবারও জিজ্ঞাসা করছে ফেরাউন, হে বিউটিশিয়ান, তুমি কি এখনও মনে করো আমি ছাড়া আর কোনো খোদা আছে তোমার? সব পরিস্থিতি চোখের সামনেই দেখে তুমি কি বলবে না? তিনি বললেন, আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তিনি ছাড়া কোনো মাবুদ নেই যার উপরে ভরসা করা যায় এবং যার কাছে সাহায্য চাওয়া যায়। মহিলা ফেরাউনকে বলল, আমার সর্বশেষ একখানা দরখাস্ত আছে।
ফেরাউন বলল, কি দরখাস্ত? মহিলা জবাব দিল, আমরা মারা যাওয়ার পর আমাদের হাড়গুলো একত্রে করে দাফন করবেন, যাতে আমরা কিয়ামতে একত্রিত হতে পারি। ফেরাউন বলল, ঠিক আছে, আমার উপর এটি তোমার অধিকার। বর্বর ফেরাউন বলে অধিকারের কথা, বিষয়টা যেন ভূতের মুখে আল্লাহর নাম। মহিলা দেখছেন তার সব সন্তান ভুনা হয়ে যাচ্ছে তার চোখের সামনে। ধৈর্যের পাহাড় তার নড়ল, চুল পরিমাণ নড়লও না। সর্বশেষ টান দেওয়া হলো দুধ পানরত কোলের শিশুকে। দুধ পানরত নিষ্পাপ শিশু মায়ের বুকে জটানো। এ পর্যায়ে সম্বন্ধিত হারানোর পর্যায়ে উপনীত। পা থেমে যাচ্ছে, কণ্ঠে জড়তা আসছে। ভাবলেন, পরীক্ষার শেষ পর্যায়ে কি হেরে যাচ্ছি? আর এটা কি নিষ্পাপ শিশুর জন্য? শিশুর মুখ খুলে গেল, পৃথিবীর আরও তিনটি শিশুর মতো। কোলের শিশুটি বলল, মা, আগুনে ঝাঁপ দাও, আগুনে পুড়ে ছারখার হয়ে যাও, দুনিয়ার আজাব আখিরাতের তুলনায় অনেক কম। কথা শেষ হতে না হতেই ঝাঁপিয়ে পড়ল মহিলা। ইমানের দাবি পূরণ করতেই করলেন শতভাগ। বিজয় হলো সত্য বলার অদম্য সাহস, অকাট্য বিশ্বাস, নির্ভীকতার দৃঢ়তা। সত্যর পর্যবসিত হলো মজবুত ইমানি চেতনা। কুফরি অন্যায় আবদারের কাছে চির উন্নত হলো সত্যের স্মৃতিসৌধ।